বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন কৈয়ারবিল ইউনিয়ন শাখা কর্তৃক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা লিফলেট বিতরণ। ১৫ জুলাই মঙ্গলবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা লিফলেট বিতরণ করেন কক্সবাজার চকরিয়া উপজেলার কৈয়ারবিল ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল সহ অন্যান্য সহযোগী সংগঠন। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট বিএনপি নেতা মাস্টার আবু ইউসুফ, আলহাজ মামুনুল ইসলাম মামুন, নুরুল ইসলাম, সাবেক এমইউপি মাস্টার শওকত ওসমান, সৈয়দ আহমদ, রুহুল কাদের লিটন, আবু নাইম, মোহাম্মদ জাকারিয়া, যুবদল নেতা ফরহাদুল ইসলাম, আরমান, শওকত, আইয়ুব, খোরশেদ, সাইফুল ইসলাম, মোহাম্মদ মিনার ও ছাত্রদল নেতৃবৃন্দ। আরও উপস্থিত ছিলেন দৈনিক যুগ যুগান্তর পত্রিকা ও jjtv বিশেষ প্রতিনিধি মোহাম্মদ ফরিদ বাবুল, বিভিন্ন গণমাধ্যম ও মিডিয়ার সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। পরে কৈয়ারবিল ইউনিয়ন পরিষদ সংলগ্ন চুয়ালিয়াপাড়া গোল চত্বরে পথসভায় বক্তব্য রাখেন নেতৃবৃন্দ।
৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ১৩ জুলাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যেই ৩১ দফা বাস্তবায়ন, এই বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমরা লিফলেট বিতরণ করছি। আমাদের মাঝে উপস্থিত ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল সর্বস্তরের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কৈয়ারবিল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন ও সুশ্রদ্ধ সালাম। বক্তব্য দীর্ঘায়িত করব না, একটা কথাই বলবো, এই স্বৈরাচার খুনি হাসিনা যেই শিক্ষাঙ্গনে অবনতি এবং প্রত্যেক প্রতিষ্ঠানে দুর্নীতি, এই দুর্নীতিকে অবমুক্ত করার জন্য উদারত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
৩১ দফা রাষ্ট্র মেরামত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ২০২৩ সালের ১৩ জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান, তারুণ্যের প্রতীক, আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান যে প্রণয়ন করেন, সবার সাথে পরামর্শ করে সেই ৩১ দফাই স্বনির্ভর বাংলাদেশ উপহার দেবে, সেটা আমাদের বিশ্বাস।